রাত ১টা বাজে। বর ৮ কেজি মাছের ব্যাগ আমার হাতে ধরিয়ে দিয়ে কাটতে বলে হনহনিয়ে নিজের রুমে চলে গেল। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে? মাছগুলো নিয়ে রান্নাঘরে রেখে তার জন্য খাবার বেড়ে রুমে নিয়ে গেলাম। খাবার তার সামনে রেখে চলে আসছিলাম, পিছন থেকেই তার ডাক, আলো, কালকে সকালে আমি মাছ ভাজা খাবো, তাই মাছগুলো যেন এখনই কেটে রাখো। আর হ্যাঁ, কালকে সকালে যেন আমি মাছ পাই। জি বলে বের হয়ে গেলাম। বাবা মা শখ করে নাম রেখেছিল আলো, কিন্তু জীবনে আলোই আসলো না। অন্ধকার আর অন্ধকার দেখতে পাই। পানির গ্লাস নিয়ে আমার বর শাওনের সামনে দাঁড়িয়ে আছি। উনি ওনার মতোই খেয়ে যাচ্ছে। একটাবার জিজ্ঞেস করলো না যে, আলো, তুমি কি খেয়েছো? আমিও না কার কাছ থেকে বা কি আশা করে। বিয়ের ১.৫ বছর হয়ে গেছে আর আমি মা হতে পারিনি। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? তাকে একটা বাচ্চা দিতে পারিনি, তাই আজ আমার এই দশা। শাওন খাবার শেষ করে শুয়ে পড়ল। আমি সব গুছিয়ে লাইট অফ করে রান্নাঘরের দিকে গেলাম। এই বাড়ির নিয়ম, বরের আগে স্ত্রী খাবার খেতে পারবে না, তাই রোজ শাওনের জন্য রাত ১টা ২টা পর্যন্ত অপেক্ষা করি। বাবা নামক ছায়াটা নেই, তাই আমার এই অবস্থা। পাতিলে অল্প ভাত ছিল, তাই খেয়ে মাছ কাটতে বসলাম। মাছের দিকে চেয়ে মুচকি হেসে মাছকে বললাম, মাছ, আজ না আসলেও পারতি, আজও আমায় ঘুমানো যাবে না। জানিস তো আমি মাছ কাটতে পারি না, তারপরও অল্প শিখেছি, আর কাটতে দেরি হয়। এই জিনিসটা শাওন জেনেও নিয়ে এসেছে। কি আর করার, তোকে এখন আমার কাটতে হবে। মাছ কাটতে কাটতে নিজের কথাগুলো বলে ফেলি। আমি আলো ইসলাম। আমাদের পরিবারে আমরা ৫ জন সদস্যই ছিলাম। আমি, আম্মু, আব্বু আর ছোট ভাই আর আমার দাদি। আমার ভাই আমার থেকে ২ বছরের ছোট ছিল। আমার আব্বু প্রবাসী ছিল। তখন আমি ক্লাস 6-এ পড়ি। আব্বু একবারের জন্য এসে পড়ে। দিনকাল ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ কী যে হলো, আমাদের জীবন একেবারে অন্ধকার হয়ে গেল। আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেল আর আমরা এতিম হয়ে গেলাম। কোথাও যাওয়ার জায়গা নেই। আত্মীয় স্বজনও আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। শেষ ফলে আমার মা ও দাদি মিলে সিদ্ধান্ত নিল আমাকে পড়াশোনা ছেড়ে কাজে লাগতে হবে। কি আর করার, ক্লাস 8-এ আমার পড়াশোনার অবসান ঘটে, কিন্তু আমার ভাই পড়াশোনা করছে।
করবেই না কেন, বংশের একমাত্র ছেলে, লেখাপড়া না করলে কি হয়? মায়ের কাছ থেকে সেলাই কাজ শিখে তা দিয়ে শুরু করলাম। আর আশেপাশের বাড়ির ছোট ছোট বাচ্চাদের পড়িয়েই চলতো আমাদের জীবন। আমার মায়ের কোমরে ব্যথা থাকতো, তাই উনি সেলাই করতো না। আমার মা মাঝে মাঝে বাবার বাড়ি থেকে কিছু সাহায্য পেত। হঠাৎ তাও বন্ধ হয়ে গেল। মামা আর সাহায্য করতে পারবে না সাফ সাফ জানিয়ে দিল। ছোট থেকে আমার দাদি আমায় দেখতে পারতো না, কারণ মেয়ে হয়ে জন্মেছি তাই। আমার দাদির সাথে মাও তেমন হয়ে গিয়েছে। সারাদিন সেলাই আর টিউশনি করে সাথে বাসায় সব কাজ আর রান্নাবান্না আমায় করতে হতো। হয়তো এসবের কারণেই সংসার জীবনে কাজের জন্য কথা কম শুনতে হয়েছে। আমার জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত অন্য কেউ নিয়েছে, আর সিদ্ধান্ত সব সময়ের মতো ভুল ছিল। আমি কি চাই তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। হয়তো সবাই আমাকে মানুষ কম, রবট বেশি ভাবত। আমার বয়স যখন 24, তখন আমার বিয়ে হয় শাওনের সাথে। বিয়ে নিয়েও কত শত কথা, কেউ আমায় বিয়ে করতে চায়নি। আমার নাকি দোষ আছে, আমি নাকি ভালো না, তাই তো বড় বোন রেখে ছোট ভাই বিয়ে করে ফেলেছে। এমন অনেক কথাই শুনেই যাচ্ছিলাম। আমার পরিবার আমায় বিয়ে দেয়নি, কারণ আমি তাদের প্রয়োজন ছিলাম। যখনই দেখলো তাদের ছেলে বিয়ে করে ফেলেছে, পড়াশোনার পাশাপাশি একটা কাজ করছে, তখন আমায় ব্যবহার করা টিস্যু ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার ছোট ভাই আকরামের যখন 21 বছর বয়স, হঠাৎ করেই সে এক মেয়েকে নিয়ে হাজির। বাসায় এসে বলল সে বিয়ে করেছে। তখন আমি 23 বছরে পা দিয়েছি। আমি হাসি মুখে ছোট ভাইয়ের বউকে বরণ করে নিয়েছিলাম। তার জন্য আমায় কথা শুনতে হয়েছিল। আমি কখনো কোনো কিছুর প্রতিবাদ করিনি, আর করার প্রয়োজনও পড়েনি, কারণ এইসব আস্তে আস্তে সয়ে গিয়েছিল। এভাবে হুট করে আকরামের বিয়ের কারণে সমাজ ও পরিবারের কাছে আমি হাসিত পাত্র আর বোঝা হয়ে গিয়েছিলাম। যে যেভাবে পেরেছে আমায় মেশিনের মতো ব্যবহার করেছে। ঠিক 1 বছর পর আকরামের শাশুড়ি আমার জন্য বিয়ের প্রস্তাব আনে। মা আর দাদি না দেখেই রাজি হয়ে যায়। হবেই না কেন, বাড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করতে পারলেই হলো। আমি তখনও চুপ ছিলাম। অতঃপর শাওনের সাথে আমার বিয়েটা হয়েই গেল। বিয়ের পর জানলাম শাওন মুদির দোকানদার, ইনকাম ভালোই, কিন্তু তার জোয়ার নেশা আছে। তার জন্য সে রোজ রাতে দেরি করে বাসায় ফিরত। মাছ কাটতে কাটতে বোর হয়ে গেল। আজান দিচ্ছে, আজও ঘুমাতে পারলাম না। মাছগুলো নিয়ে ধুয়ে রেখে রুমের দিকে পা বাড়ালাম। নিজের রুমের কাছে এসে চুপ করে তাকিয়ে রইলাম।
আমার রুম থেকে আমার বরের খালাতো বোন রূপা বের হয়ে আমাকে দেখে অবাক। আরে ভাবি, আমি আসলে আপনাকে খুঁজছিলাম, আপনি কোথায় ছিলেন? রান্না করেছিলাম। তো আজ কি নিতে এসেছেন? ফোনের চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট? আসলে আমার না চা খেতে ইচ্ছে করছিল, তাই আপনার কাছে আসলাম, এক কাপ চা বানিয়ে দিতেন তাই। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আসছি। না ভাবি থাক, আমার লাগবে না, এখন আর ইচ্ছে নেই, বলে দ্রুত পায়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। এটা নতুন কিছু নয়। পড়াশোনার জন্য শাওনের খালাতো বোন ওদের সাথেই থেকে ভার্সিটিতে পড়ছে। রোজ রোজ রাত বিরাতে আমাদের রুমে এসে পড়া তার রুটিন হয়ে গেছে। এই বিষয়ে আমার বর ও শ্বশুর শাশুড়িকে বলায় অনেক কথা শুনতে হয়েছিল। এরপর থেকে কিছু বলি না কাউকে। রাত বিরাতে রূপাকে চা নুডলস বানিয়ে দিতে হবেই, কারণ সে বাড়ির অতিথি, আর অতিথিকে আপ্যায়ন করতে হয়। কথাটা অবশ্য আমার বর বলেছে। রুমে এসে বসেছি 5 মিনিট হলো, প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না। এই বাড়ির নিয়ম হলো বউ মানুষেরা বেশি ঘুমান না, অন্ধকার থাকতেই উঠে পড়ে। তাই নামাজ পড়ে ঘর হালকা গুছিয়ে উঠান ঝাড়ু দিয়ে রান্না করে আসলাম। ফ্রিজে এখনও গরুর মাংসের পাতিলটা পড়ে আছে। আমি খুব ভালোই রান্না করি, আমার রান্নার অনেক প্রশংসাও পেয়েছি। অবশ্য আমার বড় ননাস সাথী আর ছোট ননাস সুশি আমার হাতের গরুর মাংস অনেক পছন্দ করে। আমার বর তার বোনদের অনেক ভালোবাসে। গতকাল তারা বেড়াতে এসে বাসায় রাগারাগি আর কথা কাটাকাটি করে চলে যায়। এর জন্য আমিই দায়ী, কারণ সব সময়ের মতো এবারও তাদের জন্য আমার বর বাজার থেকে মাংস কিনে নিয়ে এসেছে আর আমি তার রান্না করেছিলাম। কিন্তু খাবার টেবিলে বসে সবাই খাবার মুখে নিয়ে থুতু করছিল, কিন্তু আপুরা একটা টু শব্দও করেনি। তারা আমার দিকে শুধু চেয়েছিল। তখন শাশুড়ি বলেছিল, এইগুলো তুমি ইচ্ছা করে করছো না, যাতে আমার মায়েরা খাইতে না পারে? এত হিংসা পেটে নিয়ে থাকো কেমনে? আহা মা, ছাড়ো না, এতদিন ধরে খাচ্ছি, কই কখনো তো এমন হয়নি, আজ প্রথম হয়েছে তাতে কি? হ্যাঁ মা, বাদ দাও, ভাবির হাতের রান্না কতবার খেলাম, কখন তো লবণ মরিচের কম বেশি হয়নি। আজ হয়তো ভুল করে হয়েছে, নয়তো কেউ করেছে। রূপার দিকে চেয়ে কথাটা বলল। নে, এবার তো খুশি, আমার মাইয়াগুলারে দেখতে পারস না, তাই মাংসের লবণ বেশি দিছস, তাই না?
না মা, আমি সব ঠিকঠাকই দেখছিলাম, তারপরও কিভাবে যে লবণ বেশি হয়ে গেল বুঝতে পারছি না। হ্যাঁ, তা বুঝবা কেমনে, লবণ তো অন্য কেউ মিশাই দিছে, তাই না? কতবার কইছিলাম শাওনরে এমন ফকিন্নি বাড়িতে বিয়ে করিস না, কিন্তু আমার কথা শোনস নাই। বাপ পোলা মিল্লা বলস মাইয়া ভালো। আহা মা, বাদ দাও না, আলু মাংসে আলু আর টমেটো দিয়ে ঝাল করো, দেখবা লবণ কমে যাবে। ঠিক আছে আপু। শাশুড়ি আমার রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল, সাথে শ্বশুরও। শাওন চুপচাপ আমার দিকে চেয়ে আছে। এবার তো খুশি হয়েছেন ভাবি? শাওন কি বিয়ে করছো, ঘরে অশান্তি ছাড়া কিছুই পারে না। বাপের বাড়ি থেকে কি কিছু শিখে আসেন নাই? রূপা, তুই এইসব কথা কেন বলছিস? তুই কি পারিস? অন্যের সংসারের দখল দিতে আসবি না। এই নার দুই বোন আর রূপার মাঝে কথা কাটাকাটির এক পর্যায়ে আপুরা চলে যায়, আর আমি সেখানেই নির্বাক হয়ে দাঁড়িয়ে আছি। শাওন চুপচাপ উঠে চলে গেল আর ফিরল রাতে। আমি জানতাম আজকে কাহিনীর জন্য শাস্তি হিসেবে আমার নির্ঘুম থাকতে হবে। শাওন কখনো আমার গায়ে হাত তোলেনি, কিন্তু মানসিকভাবে অত্যাচার করতে ভালোই জানে। জানি না কিভাবে এবার লবণ বেশি হয়েছিল। চুলায় ভাত বসিয়ে আরেক চুলায় মাছ ভাজতেছি। কিছুক্ষণ পর আমার শাশুড়ি এসে হাজির। তুমি গোসল না করে আমার রান্ধন ঘরে আসছো কেন? এই খাওন আমরা খামো না। চিন্তা করার কিছু নেই মা, সারা রাত মাছ কেটে আজানের সময় রুমে গিয়েছি, ঘুমাইনি, তাই গোসল করার প্রয়োজন নেই বলেই নিজের কাজে মন দিলাম। শাশুড়ি কিছু না বলে চলে গেল। সারাদিন কাজ করে যখন দুপুরে নিজের রুমে একটু শুয়েছি, অমনি রূপা এসে হাজির। ভাবি, আমার মোগলাই পরোটা খেতে ইচ্ছে করছে, উঠে বানায় দাও। আমি একবার রূপার দিকে তাকালাম। এই মেয়েটা জানে আমি সারা রাত ঘুমাইনি, তারপরও আমায় কাজের হুকুম দিতে দৌড়ে চলে আসলো। এরপর উঠে গিয়ে মোগলাই বানাতে গেলাম। এইসব বলার মতো কেউ নেই। সাথী আর সুচি আপু বাসায় আসলে আরাম পাই, তারা খুবই ভালো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে শাওনকে বলল, শুনুন, আমাদের বাচ্চা হচ্ছে না, একবার ডাক্তার দেখালে ভালো হয়। অনেক তো কবিরাজের কাছে দৌড়ালাম। শোনো, ডাক্তারের কাছে তুমি যাও, কারণ সমস্যা তোমার, আমার না। এক মাস সময় দিছে, আমায় বাচ্চা দিতে না পারলে তোমায় আমি ডিভোর্স দিব বলে রুম থেকে বের হয়ে গেল। বাচ্চা না হওয়ার জন্য কত কথা শুনতে যে হলো। আচ্ছা, বাচ্চা না হওয়া কি শুধু মেয়েদেরই দোষ? ছেলেদের কি কোনো দোষ নেই?
অন্যদিকে 1 বছর হয়ে গেল আদার দেশে এসেছে। সে সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে না। আদারে মা অনেক চেষ্টা করে ছেলেকে বিয়ের জন্য রাজি করাতে পারেনি। ছেলে বিয়ে না করার কারণ মা হয়েও বুঝতে পারছে না। আদার বাবা, আমি তোমার মা হয়ে বুঝতে পারছি না তুমি কেন বিয়ে করবা না। আদার তার মায়ের দিকে চেয়ে আছে। মা, আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, আর আমি আর বিদেশ যাব না। এটাই আমার শেষ সিদ্ধান্ত। আমি যা করার দেশে থেকে করব। আর বারবার আমায় এক প্রশ্ন করবা না। আদার চলে গেল। আমি তোমায় কথা দিয়েছিলাম আলো, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করব। তুমি যে এই আধারের আলো, তোমায় ছাড়া আমার জীবন আধার রয়ে গেছে। তুমি এসে আলোকিত করে দেবে সেই অপেক্ষায় আছি। 4 বছর বিদেশ থেকে টাকা কামিয়ে দেশে যখন শুনল আলোর বিয়ে হয়ে গেছে, তখন অনেক ভেঙে পড়েছিল আধার। ভাগ্যকে মেনে নিয়েছিল, হয়তো তাদের আলাদা হওয়ারই ছিল। শাওন, ও শাওন, এদিকে আয়, দেখে যা তোর বউ কি করছে। ওই রূপা, শাওনের বাপ কই তুমি? দেখে যাও কি করছে গো। সবাই চিল্লাচিল্লি আওয়াজে দৌড়ে এসে অবাক হয় আলোর দিকে তাকিয়ে আছে।